প্রিয় দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। গাভী গরুর ভিডিও দেখার জন্য এসেছি, যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কী দাম কথা ভাইয়া এখানকার বাচ্চা?
এই গায়ে বাছুর ঠিক নাই ভাই, কোনো 56 60 ভাঙো।
আর ওখান
ওখানে ওইটাই দাম করে।
কত হলে ছুঁয়ে দিবেন জোড়া?
আমার 60 62 হলে তো আশা করি ছেড়ে দেবো।
60-62 গো। বেটা বাচ্চা না বেটি বাচ্চা?
ভাই সাইবাল বেটা বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন আমার নাম্বারে। ভাই কি দাম কত এখান? কি দাম কত গাই বাচ্চা এখান? 70 72। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। হ্যাঁ মহাজন, কি দাম কত গাই বাচ্চা এখান?
ভাই দাম কত? 60 65।
চার্জ কত?
আমার যা আছে 72।
72। কত হলে ছেড়ে দিবেন?
ভালাই 100 টাকা।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। হ্যাঁ মহাজন, তোমার গাই বাচ্চা কি দাম পাওয়া যায়?
তোমার জন্য এটাই ভালো।
এই মহাজন, কি পাওয়া যায় গাই বাচ্চা দাম?
হ্যাঁ, 2000 কম করবো 60।
কি দাম পাওয়া যায়? 2000 কম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্ট।
বেশি দূর হবে হবে। ভালো করে ভিডিও।
সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু দেখাইলাম। এ ভাইয়া, কি দাম পাওয়া যায় গাই বাচ্চা? চার্জেন কত? 70 চাওয়া দাম। প্রিয় দর্শক, যদি আপনার চলে অবশ্যই জানাবেন। ও কাকু, তোমার এখানে কি দাম পাওয়া যায়? 55 56। চার্জেন কত? 60। কত হলে ছয় দিবেন বাড়ি? 8000। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই জানাবেন। কি দাম কত ভাই এখান গাই বাচ্চা? 60। বয়স? জোয়ান। বেটা বাচ্চা?
বেটি।
বেটি বাচ্চা। প্রিয় দর্শক, 60,000 টাকা। আর চাচ্ছেন কত?
বেশি চাইনি, বেশি চাইলে তো খারাপ। 65 দাম চাইলে লাস্টে 3000 দাম চাই।
63 চাই লাস্ট।
হ্যাঁ।
প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কি দাম কত ভাই এখান দাম?
কার হিসাব যে কাটা হাজার, ঢালি হাজার, টুপি হাজার,
2000।
40,000। 40,000 টাকা দাম। আর তোমার কত কত?
কাটা পর্যন্ত
48। বেটি বাচ্চা। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কাকু, কি দাম কত এখান গাই বাচ্চা?
68। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। এই কি দাম কত ভাই? কত
57,700।
এই বাচ্চা এটা?
গাই।
প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই জানাবেন। ও কাকু, ও কাকু,
বাছুর কি?
কাকু তোমার এখানে গাই বাচ্চা কি দাম কত? কি দাম কত?
65, 63।
65, 63। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ও কাকু কি দাম কত এখান?
60।
60। সুপ্রিয় দর্শক, 50-60-এর মধ্যে যদি গাভী গরু কেনার যোগ্য থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আপনারা যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে ও কমেন্টে অবশ্যই জানাবেন। 60, 50, 60, 48 এর মধ্যে যদি গাই গরু কেনার উদ্যোগ থাকেন অবশ্যই জানাইতে পারবেন। এটা নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন। আমার নাম্বার হলো 01737796117, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন নেকমরদ হাট। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি আপনাদের ভালো লাগে যে সাইফুল ভাইয়ের কাছে আমি কিনে নিব, অবশ্যই আমি কিনে দিতে পারবো। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আমার কাছে আসতে পারবেন। কাউ কী দাম কত এখান? কী দাম কত?
70, 72, 73।
চার্জ কত পারি?
দাম চাই 77।
77। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।